যখন শব্দগুলো ক্লান্ত হয়ে পড়ে, যখন ভাবনাগুলো থেমে যায়, যখন যুক্তি আর আবেগ দুটোই স্তব্ধ হয়ে যায়, তখন ভিতরে এক ভিন্ন ভাষার জন্ম হয়, নীরবতার ভাষা। আর সেই নীরবতাই ঈশ্বর। মানুষ জন্ম থেকেই কোলাহলে ঘেরা থাকে। বাইরে পৃথিবীতে শুধু আওয়াজ, যানবাহনের শব্দ, মানুষের কথাবার্তা, চিন্তাভাবনার প্রতিধ্বনি, আর ভিতরের জগতেও স্মৃতি, আকাঙ্ক্ষা, ভয় আর আশার কোলাহল। আমরা সারা জীবন এই শব্দগুলিতে জড়িয়ে থাকি। আমরা ভাবি ঈশ্বর হয়তো এই কোলাহলেই মিলবে, কোনো মন্ত্রে, কোনো ভজনে, কোনো প্রবচনে। কিন্তু একদিন যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, যখন খুঁজতে খুঁজতে ভেঙে পড়ি, তখন ধীরে ধীরে আমরা অনুভব করতে শুরু করি যে ঈশ্বর বাইরে কোথাও নেই, বরং সেই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে, যা প্রত্যেকের ভিতরে বিদ্যমান। নীরবতা কোনো শূন্যতা নয়, এটি কোনো রিক্ত স্থান নয়। নীরবতা নিজেই এক মহাবিশ্ব, এক জীবন্ত স্পন্দন, জাগ্রত উপস্থিতি। এটি সেই স্থান যেখানে আত্মার ঈশ্বর মিলিত হন কোনো শব্দ ছাড়াই। আর এটাই সেই অবস্থা যেখানে শব্দের সীমা শেষ হয় এবং অনুভূতির যাত্রা শুরু হয়। আপনি কি কখনো মনোযোগ দিয়ে দেখেছেন, যখন সূর্য ডোবে, আকাশে সোনালি আভা ছড়িয়ে পড়ে, পাখিরা তাদের বাসায় ফিরে আসে আর চারদিকে এক অলৌকিক শান্তি ছড়িয়ে যায়, তখন বলার মতো আর কিছুই থাকে না। সেখানে কেবল নীরবতা থাকে। কিন্তু সেই নীরবতা মৃত নয়, তা জীবন্ত, তা কথা বলে, গান গায়, এমন এক সুর যা কেবল হৃদয়ে শুনতে পারে। ঈশ্বরের নীরবতা ঠিক তেমনই, তা বাইরে কান দিয়ে নয়, আত্মা দিয়ে শোনা যায়। সেই নীরবতা তোমার ভিতরের অস্থিরতাকে শান্ত করে। সেই নীরবতা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সেই নীরবতা তোমাকে স্মরণ করিয়ে দেয় যে তুমি কেবল একটি শরীর নও, একটি নাম নও, তুমি এক জ্যোতি, এক দিব্য স্পন্দন, সেই শাশ্বত নীরবতার এক অংশ, যেখান থেকে সম্পূর্ণ সৃষ্টি হয়েছে। শব্দ জ্ঞান দেয়, কিন্তু নীরবতা অনুভূতি দেয়। শব্দ থেকে ধর্ম তৈরি হয়, কিন্তু নীরবতা থেকে ভক্তি। শব্দ থেকে উপদেশ পাওয়া যায়, কিন্তু নীরবতা থেকে আত্মসাক্ষাৎকার। ঈশ্বরের নীরবতা এক আহ্বান, ভিতরে প্রবেশ করার, ভিতরে শোনার, ভিতরে সমর্পিত হওয়ার। যখন কোনো ব্যক্তি নীরবতার গভীরে প্রবেশ করে, তখন সে প্রাচীনতম সঙ্গীত শুনতে পায়। সেই সঙ্গীত যাকে ওম বলা হয়েছে, যাকে ঋষিরা অনুভব করেছে, যাকে বুদ্ধ অনুভব করেছেন, যাকে কবির ভিতরে দেখেছেন। এবং এই কারণেই যখন সাধু, মুনি বা যোগীরা ধ্যানে যান, যখন তারা নীরব হয়ে যায়, কারণ ঈশ্বরকে শোনার জন্য বাইরের কান যথেষ্ট নয়, সেখানে হৃদয়ের তৃষ্ণা প্রয়োজন, আত্মার নীরব দৃষ্টি প্রয়োজন। নীরবতা সেই দ্বার যেখানে আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। কিন্তু আজকের পৃথিবীতে নীরবতা এক হারানো রত্ন। মানুষ নীরবতাকে ভয় পায়। তাদের মনে হয় নীরবতার মধ্যে একাকিত্ব আছে, শূন্যতা আছে। কিন্তু বাস্তবতা হলো নীরবতাই সেই জায়গা যেখানে আমরা সবচেয়ে পূর্ণ থাকি, যেখানে আমাদের কোনো পরিচয়ের প্রয়োজন হয় না, কোনো মুখোশ চাই না, কোনো প্রমাণ চাই না। নীরবতায় তুমি কেবল আছো, আর এই থাকা এই পরম ঈশ্বরের সাক্ষাৎকার। তুমি কি কখনো নিজেকে এই প্রশ্নটি করেছো? যখন তুমি একা, কেউ কথা বলছে না, কেউ দেখছে না, তখন কি অবশিষ্ট থাকে? সেটাই অবশিষ্ট থাকে যা বিশুদ্ধতম তোমার নীরবতা, তোমার অস্তিত্ব, তোমার আত্মা। আর সেই নীরবতার মধ্যেই ঈশ্বর তোমার হাত ধরে থাকেন। তিনি কিছু বলেন না, কিন্তু তার নীরব উপস্থিতি সব কিছু বলে যায়। তিনি তোমাকে বলেন যে তুমি প্রেম, তুমি আলো, তুমি অনন্ত। কিন্তু এই সব কিছু বোঝার জন্য তোমাকে নীরব হতে হবে, ভিতরে প্রবেশ করতে হবে, শান্তিতে ডুবে যেতে হবে। ঈশ্বর কোনো ভাষা বলেন না, তিনি স্পন্দন, তিনি তরঙ্গ, তিনি নীরবতা। আর যখন তুমি এই নীরবতার সঙ্গে এক হয়ে যাও, তখন জীবন বদলে যায়। তখন তোমার শব্দও নীরবতায় ভরে যায়, তখন তোমার দৃষ্টিও নীরব হয়ে যায়, তখন তোমার স্পর্শও নীরবতার করুণায় ভরে যায়। তখন তুমি পৃথিবীতে থেকেও সেই অনন্ত নীরবতার প্রতীক হয়ে ওঠো। এই কারণেই মহান সাধুরা যখন কারো পাশে বসতেন, তখন তাদের নীরবতা থেকেই শিষ্যরা উত্তর পেয়ে যেতেন, কারণ সেখানে নীরবতাই গুরু ছিল, নীরবতাই উত্তর ছিল, নীরবতাই পথ ছিল। তাই যদি তুমি সত্যি সত্যি ঈশ্বরের সঙ্গে দেখা করতে চাও, তবে কোলাহলকে পিছনে ফেলে দাও আর নীরবতাকে আপন করে নাও। প্রতিদিন মাত্র কয়েক মুহূর্ত নিজের সঙ্গে বসো, কিছু না ভেবে, কিছু না বলে, কেবল নীরব হয়ে থাকো। দেখো, সেই নীরবতাই তোমার দ্বার, তোমার মন্দির, তোমার প্রভু। নীরবতা কোনো অভ্যাস নয়, এটি তো এক সমর্পণ। এটি সেই অবস্থা যেখানে তুমি তোমার অস্তিত্বের সীমানা ছেড়ে দাও এবং ঈশ্বরের অসীম বিস্তারে বিলীন হয়ে যাও। যখন কেউ বলে আমি নীরব, তখন সে আসলে বলছে আমি এখন আর কিছুই নই, কেবল ঈশ্বর। নীরবতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তা দেখা যায় না, কিন্তু ভিতরে প্রতিধ্বনিত হয়। তা তোমাকে ভিতরে টেনে নেয়, যেখানে কোনো আওয়াজ নেই, কিন্তু সব কিছু শোনা যায়। তুমি ভাববে এটা কিভাবে সম্ভব, কিভাবে এক নীরবতা আওয়াজ হতে পারে? কিন্তু যখন তুমি মনোযোগ দিয়ে দেখতে শুরু করবে, তখন এই রহস্য খুলে যাবে। তুমি ধীরে ধীরে উপলব্ধি করবে যে নীরবতাই তো তোমার জীবনের আসল সুর, যা জন্মের আগেও ছিল, যা মৃত্যুর পরেও থাকবে।
যা প্রতিটি নিঃশ্বাসের মাঝে লুকিয়ে থাকে, যা প্রতিটি চিন্তার পিছনে দাঁড়িয়ে থাকে, সেটাই তো নীরবতা। তুমি কি কখনো তোমার নিঃশ্বাসগুলোকে লক্ষ্য করেছো? প্রতিটি নিঃশ্বাস এক সুর নিয়ে আসে, তারপর নীরবতা রেখে যায়। প্রতিটি চিন্তা আসে, তারপর নীরবতায় বিলীন হয়ে যায়। প্রতিটি অনুভূতি তৈরি হয়, তারপর নীরবতায় মিলিয়ে যায়। নীরবতা কোনো শূন্যতা নয়, এটি তো ব্রহ্মের স্বরূপ, সেই পবিত্র শূন্য যেখানে সবকিছু বিদ্যমান কিন্তু কিছুই বাঁধতে পারে না। এটি সেই সাগর যেখানে শব্দ কেবল ঢেউ, কিন্তু নীরবতাই তার গভীর তল। এই কারণেই মহাপুরুষরা বারবার বলেছেন, নীরবতা সাধনা নয়, নীরবতা নিজেই ঈশ্বর। এটি সেই অভিজ্ঞতা যা কোনো ধর্মগ্রন্থ থেকে আসে না, কোনো প্রবচন থেকে আসে না, এটি আসে আত্মার নীরব যাত্রা থেকে। যখন কোনো ব্যক্তি নীরবতায় বসে, তখন সে ঈশ্বরের নিকটতম হয়, যেখানে কোনো পূজা হয় না, কোনো আরতি হয় না, কোনো মন্ত্র থাকে না, কিন্তু তবুও সেটাই সবচেয়ে বড় ভক্তি, কারণ সেখানে কেবল উপস্থিতি থাকে, আর ঈশ্বরকে কেবল তোমার উপস্থিতিই প্রয়োজন, কোনো শব্দ নয়, কোনো প্রদর্শন নয়। আমরা ঈশ্বরকে অনেক শব্দে বেঁধে ফেলেছি, ধর্ম, পূজা, আরাধনা, পদ্ধতি, নিয়ম, কিন্তু ঈশ্বর খুব সরল। তিনি কেবল নীরবতা চান। তিনি চান একবার তোমার মনের কলহল বন্ধ করো এবং মাত্র কয়েক মুহূর্ত তার উপস্থিতি অনুভব করো, শব্দহীন, সংশয়হীন, প্রার্থনাহীন। তুমি কি কখনো একটি শিশুকে মায়ের কোলে ঘুমিয়ে থাকতে দেখেছো? সেখানে কোনো কথাবার্তা হয় না, কোনো সংকলাপ হয় না, কিন্তু তবুও সবচেয়ে গভীর শান্তি থাকে। ঈশ্বরের নীরবতা ঠিক তেমনই, তিনি তোমাকে কোলে তুলে নেন, তোমার ভয়, দুঃখ, প্রশ্ন সব সে নীরবতায় মিশে যায় আর এক অপূর্ব শান্তি জন্ম নেয়। এখন কল্পনা করো, যদি পুরো জীবন সে নীরবতায় ভরে যায় তাহলে কেমন হবে? তখন প্রতিটি কাজ পূজা হয়ে উঠবে, প্রতিটি পদক্ষেপ ধ্যান হয়ে উঠবে, প্রতিটি দৃষ্টি করুণাময় হয়ে উঠবে, কারণ তখন তুমি ঈশ্বরের সেই নীরবতাকে যাপন করেছ প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। আর এটা সম্ভব কেবল একটি সিদ্ধান্তের মাধ্যমে। আজ থেকে প্রতিদিন কিছু মুহূর্ত নীরবতায় বসো, কোনো প্রশ্ন নয়, কোনো উত্তর নয়, কোনো লক্ষ্য নয়, কোনো চিন্তা নয়, কেবল নীরব হয়ে বসো। যেমন কোনো পাথর হ্রদের উপর বসে থাকে, যেমন কোনো গাছ আকাশের দিকে দাঁড়িয়ে থাকে, যেমন কোনো প্রদীপ রাতের নিস্তব্ধতায় মিটমিট করে জ্বলে থাকে। শুরুতে এটা কঠিন মনে হতে পারে, মন ছুটবে, চিন্তা চিৎকার করবে, শরীর অস্থির হবে, কিন্তু ধীরে ধীরে সে নীরবতা তোমার বন্ধু হয়ে যাবে, তা তোমাকে শান্ত করবে, তোমার ভিতরে প্রবেশ করে তোমার আত্মাকে স্পর্শ করবে। আর একদিন এমন আসবে যখন তোমার মনে হবে শব্দের আর কোনো প্রয়োজন নেই, তোমার নীরবতাই তোমার প্রার্থনা হয়ে উঠেছে, তোমার নীরব উপস্থিতি ঈশ্বরের মন্দির হয়ে উঠেছে। সেই দিন, সেই মুহূর্ত, সেই অমূল্য অনুভূতি জীবনের সবচেয়ে বড় সত্য। সুতরাং যখন শব্দ শেষ হয়ে যায় তখন ঘাবড়ে যেও না, সেটাই ঈশ্বরের স্বাগত, কারণ এখন ঈশ্বর নিজেই কথা বলতে চলছে তোমার নীরবতায়। যখন তুমি নীরবতার গভীরে প্রবেশ করবে তখন ধীরে ধীরে তুমি দেখতে শুরু করো যে জীবন যা কিছু তুমি বুঝেছিলে সে সবই কোলাহল ছিল। সংস্কৃতি, শিক্ষা, সমাজ, ঐতিহ্য, আকাঙ্ক্ষা, অভ্যাস, ভয়, এমনকি তোমার নিজের আত্মপরিচয় সব কোলাহল দিয়ে তৈরি। প্রকৃত নীরবতায় প্রবেশ করার অর্থ হলো এইসব আবরণকে চিনতে পারা এবং তাদের অতিক্রম করে যাওয়া। মনোযোগ দিয়ে শোনো, ঈশ্বরের আওয়াজ কোনো শব্দ নয়, তা তো এক স্পন্দন, এক এমন ছন্দ, এক এমন তরঙ্গ যা তোমার ভিতরের বাজে। যখন তুমি তোমার মনের সমস্ত কোলাহলকে শান্ত করে দাও, এটাই সেই তরঙ্গ যা ঋষিরা শুনেছিল ওমের প্রতিধ্বনিতে। এটা সেই স্পন্দন যা তোমার অস্তিত্বকে জীবিত রাখে, তোমার প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে। যখন তুমি এই নীরবতার দিকে এগোও, যখন তুমি দেখবে যে চিন্তাগুলি আপনা আপনি ঝরে পড়তে শুরু করে, যেমন শরৎকালে পাতা ঝরে যায়, ঠিক তেমনই তোমার ভিতরে অপ্রয়োজনীয় ভাবনাগুলো স্বতঃস্ফূর্তভাবে ঝরে পড়ে। তোমাকে সেইগুলিকে সরিয়ে ফেলতে হয় না, কেবল নীরবতায় টিকে থাকতে হয়। নীরবতার মধ্যে এক রহস্য লুকিয়ে আছে, তা তোমার ভিতরের সূক্ষ্মতম জিনিসগুলোকে বাইরে নিয়ে আসে। তুমি এমন বিষয় অনুভব করো যা কোনো শব্দে কখনো প্রকাশ করা যায় না। তোমার ভিতরের প্রেমের এক এমন ধারা বইতে থাকে যা কোনো কারণ ছাড়াই চলে। তোমার কোনো প্রিয় থাকে না, কোনো অপ্রিয় থাকে না, সবকিছুই ঈশ্বরের প্রতিচ্ছবি মনে হতে থাকে। তোমার ভিতরের দ্বন্দ্ব শেষ হতে শুরু করে, আর এখান থেকেই শুরু হয় সেই দিব্য জীবনের, যেখানে তুমি কেবল আছো, কোনো চেষ্টা ছাড়াই, কোনো প্রত্যাশা ছাড়াই। তুমি কি জানো কেন মহান সাধু, যোগী এবং দার্শনিকেরা শেষ পর্যন্ত নীরব হয়ে যান? কেন তারা কম কথা বলেন বা একেবারেই কথা বলে না? কারণ তারা জেনে গেছেন যে শব্দ কেবলই ইঙ্গিত, সত্য নয়। যেমন কেউ চাঁদের দিকে ইঙ্গিত করে, কিন্তু সে ইঙ্গিত চাঁদ নয়, তেমনি শব্দ সত্যের দিকে ইঙ্গিত করে, কিন্তু নিজে সত্য নয়। আর যখন কোনো ব্যক্তি নিজেই সত্যকে দেখে ফেলে, তখন ইঙ্গিতের আর প্রয়োজন থাকে না। তখন সে নীরবতায় বসে থাকে, কিন্তু তার নীরবতাই হাজার হাজার আত্মাকে স্পর্শ করে। তার নীরবতাই প্রবঞ্চন হয়ে ওঠে, তার নীরবতাই আশীর্বাদ হয়ে ওঠে, তার নীরবতাই ঈশ্বরের উপস্থিতি হয়ে ওঠে।
অনেকে জিজ্ঞাসা করে, যদি আমরা নীরব হয়ে যাই তবে কি সমাজে থাকা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর সত্যি কথা বলতে কি, তখন তুমি সমাজের মধ্যে সবচেয়ে প্রেমপূর্ণ, করুণাময় এবং শান্ত উপস্থিতি হয়ে উঠবে। কারণ তোমার উপস্থিতি তখন কোলাহল ছড়ায় না, শক্তি ছড়ায়। তোমার চারপাশে এমন শান্তি থাকে যা মানুষকে ভিতর থেকে স্পর্শ করে। তোমার চোখ কথা বলে, তোমার নীরবতা সব কিছু বলে দেয়। তাই নীরবতা কোনো পলায়ন নয়, এটি সবচেয়ে সত্যিকারের সাহস। এটি সংসার থেকে পালানো নয়, এটি সংসারকে সঠিক দৃষ্টিতে দেখা, এটি ভিতরের এক বিপ্লব। আর ধীরে ধীরে তুমি দেখবে তোমার সম্পর্কগুলো বদলে যাচ্ছে। তুমি কম কথা বলছো, কিন্তু তোমাকে আরও গভীরভাবে বোঝা যাচ্ছে। তোমার সম্পর্কগুলোতে আরও স্পর্শ, আরও শান্তি, আরও সমর্পণ আসতে শুরু করছে। কারণ তুমি এমন শব্দ দিয়ে যুক্ত নও, চেতনা দিয়ে যুক্ত। আর তখন তুমি ঈশ্বরকে সর্বত্র অনুভব করতে শুরু করো। একটি শিশুর হাসিতে, একজন বৃদ্ধের বলিরেখায়, বাতাসের ঝলকে, পাতার স্পন্দনে, বৃষ্টির প্রথম ফোঁটায়, রাতের নিস্তব্ধতায়। ঈশ্বরের নীরবতা সবকিছুতে বিদ্যমান, কেবল তোমার ভিতরে শান্তি থাকতে হবে, তবেই তুমি তাকে চিনতে পারবে। কখনো কখনো মানুষ জিজ্ঞাসা করে, নীরবতার মধ্যেও কি প্রার্থনা সম্ভব? আমি বলি, নীরবতাই সবচেয়ে পবিত্র প্রার্থনা, কারণ সেখানে তুমি কিছু চাও না, কেবল সমর্পণ করো। আর যেখানে চাওয়া শেষ হয় সেখানে কৃপা শুরু হয়। তো এখন সময় এসেছে তোমার আত্মাকে এই উপহার দেওয়ার। কয়েক মুহূর্ত নীরবতায় বসো, চোখ বন্ধ করো এবং কেবল অনুভব করো সেই নীরবতাকে যা তোমাকে ডাকছে, সেই নীরবতাকে যা তোমার ভিতর থেকে বলছে, আমি এখানেই আছি, আমি ঈশ্বর আর আমি তোমার নীরবতা। যখন তুমি নীরবতার চতুর্থ স্তর পর্যন্ত পৌঁছাও, তখন তোমার ভিতরে এক গভীর বিসর্জন শুরু হয়ে যায়। এখন নীরবতা কেবল এক অভ্যাস থাকে না, তা তোমার স্বভাব হয়ে ওঠে। তুমি কারোর সামনে নীরব থাকো না, তুমি নিজেই নীরব হয়ে যাও। আর এই নীরবতাই সেই স্থান যেখানে প্রথমবার তুমি আত্মার প্রকৃত স্পন্দন শুনতে পাও। এটি সেই মুহূর্ত যখন তুমি অনুভব করো যে তোমার ভিতরে এক আলো আছে, তা বাইরের পৃথিবীর প্রতিটি আলোর ঊর্ধ্বে, এমন এক আলো যা জ্বালানো যায় না, নেভানো যায় না, তা চিরকাল আছে, চিরকাল থাকবে। সেটাই আত্মার তেজ, সেটাই ঈশ্বরের উপস্থিতি। এখন ভাবো, তুমি কি কখনো মনোযোগ দিয়ে দেখেছো যে যখন তুমি চুপ থাকো তখন তোমার শরীরও ধীরে ধীরে শান্ত হয়ে যায়, তারপর শ্বাস গভীর হতে শুরু করে, তারপর হৃদয়ের স্পন্দন ধীরে ধীরে সমান হয়ে যায়, তারপর চিন্তাগুলো থেমে যায়। আর যখন চিন্তাগুলো থামে তখন মন এক দর্পণ হয়ে ওঠে, আর সেই দর্পণে ঈশ্বরের ঝলক দেখা যায়। কিন্তু এই ঝলক দেখার জন্য তোমাকে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান করার প্রয়োজন নেই। ঈশ্বরকে দেখার জন্য মন্দিরে যাওয়া আবশ্যক নয়। ঈশ্বরকে স্পর্শ করার জন্য কোনো তীর্থের প্রয়োজন নেই, কারণ ঈশ্বরের মন্দির তোমার ভিতরে আর তার পূজারী তোমার নীরবতা। নীরবতায় যে শ্রদ্ধা জন্ম নেয় তা সবচেয়ে বিশুদ্ধ হয়। আর এই শ্রদ্ধা কোনো ভয় থেকে আসে না, কোনো লোভ থেকে আসে না, এটি তো সেই আনন্দ থেকে আসে যা অভিজ্ঞতা ছাড়াই বয়ে চলে তোমার ভিতরে। সেই ভাব জাগ্রত হতে শুরু করে যেখানে তুমি বলো, হে প্রভু, এখন আমার আর কিছুই চাই না, না স্বর্গ, না সিদ্ধি, না সম্মান, না সফলতা, কেবল তোমাকেই চাই, তোমার নীরবতাকে চাই, তোমার সেই স্পন্দনকে চাই যা আমার আত্মাকে স্পর্শ করে। আর তখন লক্ষ্য করো তোমার জীবন বদলে যেতে শুরু করে। তোমার শব্দ কমে যায়, কিন্তু তাদের প্রভাব গভীর হয়। তোমার কার্যকলাপ সরল হয়ে যায়, কিন্তু তাদের শক্তি বেড়ে যায়। তুমি সাধারণ হয়ে যাও, কিন্তু ভিতর থেকে অসাধারণ হয়ে ওঠো, কারণ এখন তুমি ঈশ্বরের নীরবতার সঙ্গে বসবাস করছো। এখন তুমি কারো কথায় বিচলিত হও না। এখন তোমার কেন্দ্র ভিতরে স্থির হয়ে গেছে। আর যখন তোমার কেন্দ্র নীরবতা স্থির হয়ে যায়, তখন জীবনে কোনো কিছুই তোমাকে বিচলিত করতে পারে না। তখন তুমি দুঃখ শান্ত থাকো, ব্যর্থতাও ভারসাম্যপূর্ণ থাকো এবং সফলতাও বিনয়ী থাকো। এটাই সেই অভ্যন্তরীণ শক্তি যা একজন প্রকৃত সাধককে অটল করে তোলে। এখন এটা ভেবো না যে এই নীরবতাই থাকা কঠিন, এটা তো সবচেয়ে সরল অবস্থা, কিন্তু আমাদের অভ্যাসগুলো এটাকে কঠিন করে তোলে। আমরা অভ্যাসবশত চিন্তা করে কথা বলি, প্রতিক্রিয়া জানাই, কিন্তু যদি তুমি প্রতিদিন কয়েক মিনিটও এই নীরবতায় টিকে থাকতে পারো, তবে এই নীরবতা ধীরে ধীরে তোমার পথ হয়ে উঠবে। নীরবতা কেবল ধ্যান নয়, তা সব জায়গায় উপস্থিত থাকতে পারে। যখন তুমি কাউকে ভালোবাসা দিয়ে দেখো, নীরবতা। যখন তুমি কাউকে ক্ষমা করো, নীরবতা। যখন তুমি কাউকে কিছু না বলে জড়িয়ে ধরো, সেটাও নীরবতা। যখন তুমি প্রার্থনা করো কিন্তু শব্দ ছাড়া, তখন প্রকৃতিই নীরবতা। আর এই নীরবতাই সেই ব্রহ্মস্বরূপ, যেখানে তুমি আর ঈশ্বর আলাদা থাকো না। এখন ভাবো, যদি শব্দ দিয়ে কেবল দ্বন্দ্ব বাড়ে, তাহলে নীরবতা দিয়ে শান্তি ছড়াবে। যদি সংসারকে সত্যি কোনো দিক নির্দেশনা দিতে হয়, তবে তার চিন্তার নয়, নীরবতার প্রয়োজন। কারণ নীরবতার করুণা আছে, প্রেম আছে, ভারসাম্য আছে, একাকিত্ব আছে। আর যখন তুমি নীরবতায় বসবাস করো, তখন তুমি কেবল একজন ব্যক্তি থাকো না, তুমি এক শান্তির আলো হয়ে উঠো, এক জ্বলন্ত প্রার্থনা হয়ে উঠো, এক স্পন্দন হয়ে উঠো, যা প্রতিটি আত্মাকে স্পর্শ করে।
তো আজ থেকে অনুশীলন করো শব্দ থেকে নেমে নীরবতায় চলার, নীরবতার দেখার, নীরবতায় প্রেম করার, নীরবতায় ঈশ্বরকে পাওয়ার। কারণ শেষ পর্যন্ত যখন শব্দ শেষ হয় তখন সেখান থেকেই ঈশ্বরের শুরু হয়। যখন কোনো সাধক এই নীরবতায় গভীরতায় প্রবেশ করে তখন সে কেবল ঈশ্বরকে পায় না, সে নিজেকে পায়। তার জীবন এক তপস্যা হয়ে ওঠে, এক নীরব তপস্যা, যেখানে কোনো কোলাহল নেই, কোনো ভান নেই, কেবল সত্যতা আছে, সহজতা আছে, পবিত্রতা আছে। এমন নীরবতায় কোনো চিন্তা থাকে না, কোনো ভয় থাকে না। আর এই নীরবতা অশান্ত সংসারের মাঝে এক দিব্য সন্ন্যাসীর মতো, যেখানে তুমি সবকিছু করতে করতে ভিতর থেকে নির্লিপ্ত থাকো, যেখানে তুমি সম্পর্কে থেকেও বন্ধনমুক্ত থাকো, যেখানে তুমি সংসারে থেকেও সন্ন্যাসী হয়ে ওঠো। অন্তরে এটাই সেই নীরবতা যা বুদ্ধ পেয়েছিল, এটাই সেই নীরবতা যা মহাবীর যাপন করেছিল, এটাই সেই নীরবতা যা কবিরের জটিল বাণীগুলিতে লুকিয়েছিল, আর এটাই সেই নীরবতা যা যিশুর প্রেমে প্রবাহিত হয়েছিল। কারণ যখন তুমি ঈশ্বরকে তোমার ভিতরে নীরবতা রূপে অনুভব করো, তখন সেই পরম শান্তি তোমার জীবনধারা হয়ে ওঠে। এখন এটা ভেবো না যে নীরবতা কেবল ধ্যান কক্ষে থাকার মাধ্যমে আসবে। না, এই নীরবতা তখনই আসে যখন তুমি কোনো গাছের নিচে বসে কেবল বাতাস অনুভব করো, যখন তুমি কোনো শিশুর হাসি হারিয়ে যাও, যখন তুমি রাতের আকাশে দেখো আর চুপচাপ তারাদের সঙ্গে কথা বলো। এই নীরবতা সর্বত্রই আছে, কেবল প্রয়োজন দেখা দৃষ্টি এবং শোনার হৃদয়। এখন আমি তোমাকে এই সম্পূর্ণ যাত্রার সারসংক্ষেপ একটি সুন্দর বার্তারূপে দিতে চাই, এমন একটি বার্তা যা তোমার অন্তরে প্রতিধ্বনিত হতে থাকবে প্রতিটি মুহূর্তে যখন তোমার জীবনে অশান্ত হয়ে উঠবে। তুমি সেই শব্দ দিয়ে ঈশ্বরকে খোঁজো, কিন্তু তিনি তো নীরবতার গভীরতা।